দোলে কমলি বালা। মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা। তোমার আগমনে, তোমার আগমনে ভুবন জানা, মা আমিনার কোলেতে দোলে দোলে।
যারা আওয়াজ দেয় না তাদের কিন্তু বিয়ে হবে নাকি? হবে নাকি? বুঝতে পারছি? যারা আওয়াজ দেয় না তাদের কিন্তু বিয়ে হবে না, আর যারা জোরে জোরে আওয়াজ দেবে দুটো করে বিয়ে হবে। বুঝতে পারছিস তো? লটারি লেগে গেছে, লটারি কি লেগে গেছে। যে আওয়াজ দেবে তার বিয়ে হবে একটা, যে মানে আওয়াজ হবে তার বিয়ে হবে না, যে আওয়াজ দেবে না। আর যে টোটালি আওয়াজ দেবে না তাদের দুটো কিন্তু আর হবেই না টোটালি। ঠিক আছে সকলে।
মা আমিনার কোলেতে দোলে দোলে
থেকে
মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে দোলে।
বাবা সব থেকে জোরে যে আওয়াজ হচ্ছে, তোমাদের নিয়ে মাহফিলটা সাজানো হয়ে গেলে আমি বড়দের গজলে যাব, বুঝতে পারছো তো? মূল গজলে যাব, আম্মাদের জীবনী শোনাবো, কাদের স্বামীর পায়ের তলায় কিভাবে জান্নাত পাওয়া যাবে সেসব গজল শোনাবো ইনশাল্লাহ। তাহলে তোমরা একটু আওয়াজ দিলে মেহফিলটা সেজে যাবে। তোমরা যে আওয়াজ দেবে তার প্রাইজ দেবো, ঠিক আছে ইনশাল্লাহ সকলে।
মা আমিনার কোলেতে দোলে আরো জোরে, মা আমিনার কোলেতে দোলে।
আওয়াজ হয় না, আওয়াজ হয় না, আওয়াজ হয় না। তোরা বাবা আওয়াজ দিলে আমি তোদের কাছে নিচে গিয়ে বসে বসে গজল গাইবো। তোরা চাস এটা? তোদের সাথে মানে বসে বসে গজল গাইবো, হবে ইনশাল্লাহ? হবে তো?
মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা। জাগা রাগা মনে ভুবন, জাগা রাগা মনে ভুবন হলো উজালা, মা আমিনার কোলেতে দোলে দোলে।
ইসমাইল ভাই কোথায়? ইসমাইল ভাই কোথায়? আছে একটা ভাই এখানে শুধু কমিটির ছেলে, নিয়ে যাও। প্রাইজ আনতে পাঠাচ্ছি, জোরে আওয়াজ হলে হবে, ঠিক আছে? ঠিক আছে, জোরে যে আওয়াজ দেবে তাকে স্টেজে দুজনকে দেখে প্রাইজ দেবো। দাদু মুরব্বী, দেখো তো, এই যে মুরব্বী বসে আছে, বুঝতে পারছো তো? মুরব্বী, বুঝতে সকলে।
মা আমিনার কোলেতে দোলে আরো জোরে, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে দোলে বালা। মা আমিনা তোমার সোনা, ওগো মা আমিনা তোমার সোনা, জান্নাতের নীলিমায় চাঁদেরই কণা। ওগো মা আমিনা তোমার সোনা, জান্নাতের নীলিমায় চাঁদেরই কণা। কেনর দিয়ে গড়িল তোকে, কেনর দিয়ে গড়িল তোকে আদর্শ কণা। মা আমিনার কোলেতে দোলে দোলে আরো জোরে, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, মা আমিনার কোলেতে দোলে কমলি বালা, আমিনার কোলেতে দোলে কমলি বালা।
একজন কমিটি ছেলে আর কি কোনো করছো কেন? হ্যাঁ বাবে, সকলে হবে তো আওয়াজ হচ্ছে। দেখ বাবা প্রাইজ আনতে যাচ্ছে, যে সব থেকে জোরে আওয়াজ দেবে। দাদু মুরব্বী এদিকে সোনামণি, এই তোমরা চুপ করতে থাকো, আওয়াজ করলে হবে না। সকলে
মা আমিনার কোলেতে দোলে দোলে।
তোরা আমাদের বুঝতে পারছ না, বুঝতে না। এই তোদের মনে নবী আছে তো না ছকিনা? হ্যাঁ, আর পুকুরে টিটকারি মারে ছকিনার বাড়ি ওটাকে তাহলে নবী হয়েছে, তাহলে ছকিনাটাকে রেখেছে। আওয়াজ হচ্ছে না। আচ্ছা নাও বাচ্চারা, শফিক, এই শফিক দেখিস সব? হ্যাঁ ঠিক আছে, সব তোরা সোনার চাঁদ আর কি, তোরা তো মানে জান্নাতি সব নাকি? আচ্ছা এই গজলটা বুঝতে পারছো না, আমার সাথে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সকল হবে।